গুণী শিল্পীর সমন্বয়ে উত্তম মঞ্চে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল স্বরদরবার সঙ্গীত সম্মেলন দু হাজার পঁচিশ। চতুর্থবারের এই সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীতের ঘরানার প্রথিত যশা শিল্পীদের পাশাপাশি উদীয়মান শিল্পীদের অংশগ্রহণের মাধ্যমে এই সঙ্গীত সম্মেলন নিয়ে সাংবাদিকদের কি জানালেন সংগঠনের সভাপতি প্রখ্যাত উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী সন্দীপ ভট্টাচার্য, চলুন দেখে নেব।
নমস্কার, আমার নাম সন্দীপ ভট্টাচার্য। আমি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। আমি স্বর দরবারের প্রেসিডেন্ট। আমাদের এই অর্গানাইজেশনটা নন প্রফিট অর্গানাইজেশন, এইটি জি এবং সিএসআর ওয়ান রেজিস্টার্ড। আমাদের এই সংগঠনটা চার বছর, এবার ফোর্থ ইয়ার সঙ্গীত সম্মেলন। দু হাজার উনিশে আমরা এটাকে স্থাপনা করি এই সঙ্গীত সম্মেলনে। আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপকামিং আর্টিস্ট যারা আমাদের দেশের নানান জায়গায় বা আমাদের রাজ্যের নানান জায়গায় গান বাজনা করছেন, সাধনা করছেন, তাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়া, তাদের আরও ভালোভাবে উৎসাহিত করার এবং তার সঙ্গে সঙ্গে যারা প্রতিষ্ঠিত শিল্পী তাদেরকেও আমন্ত্রণ জানানো। এবং আমাদের এই চার বছরের অভিজ্ঞতায় আমরা সফলতা পেয়েছি এবং আপনাদের আশীর্বাদ পেয়েছি, আপনাদের শুভেচ্ছা এবং আপনাদের মতামত দ্বারাও আমাদের এইটা মানে আমরা মানে আয়োজন করছি, কীরকম ধরনের অর্গানাইজেশন বা কীভাবে করবো এটাকে আরও ভালোভাবে। তা আমাদের এইটাই মূল উদ্দেশ্য, এটাই আমাদের গোল। এবং আমরা স্বর দরবারের তরফ থেকে আপনাদের কাছে এটা বিনম্র অনুরোধ করব যে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং স্বর দরবারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
কলকাতা থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।